ব্রিগেড সমাবেশ দেখুন, বামফ্রন্ট ব্রিগেড সমাবেশ ডেকেছিল, সাথে ছিল Abbas Siddiqui. সেই Abbas Siddiqui যখন মঞ্চে উঠছে তখন অধীর রঞ্জন চৌধুরী বক্তৃতা দিচ্ছে, গোটা ব্রিগেড উত্তাল, Abbas Siddiqui জিন্দাবাদ জিন্দাবাদ, একবার হই হই। অধীর চৌধুরী বাধ্য হয়েছিল বক্তৃতা থামিয়ে দিতে। পরে আবার অধীর চৌধুরী বক্তৃতা শুরু করেছিল বিমান বোসের অনুরোধে। Abbas Siddiqui বক্তৃতা দিল, দেওয়ার পরে আজকে ব্রিগেডে যে লোকগুলো হয়েছিল, যে যত জনগণ হয়েছিল, শুধু তারা যদি ভোট বামফ্রন্টকে ভোট দিত তাহলে বামফ্রন্ট অন্তত পঞ্চাশটা সিট পেত। তাই লোক জড়ো হওয়া লোক জড়ো হওয়া আর ব্যালট বাক্সে ভোট পড়া এক জিনিস না। তাই বামফ্রন্ট ব্রিগেড ডেকেও শুধু যে কর্মীগুলো উপস্থিত হয়েছিল সেই কর্মীগুলো যদি বামফ্রন্টকে ভোট দিত তাহলেও কিন্তু বামফ্রন্ট জিরো হয় না, অন্তত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা এমএলএ ওদের বেরোতো। তাহলে যারা ব্রিগেডে যোগদান করেছিল কর্মীরা, তারা ভোট দেয়নি। তাই বামফ্রন্ট জিরো, কংগ্রেস জিরো, কংগ্রেস জিরো, একমাত্র আব্বাস সিদ্দিকীর ভাই Naushad Siddiqui একটা একজন এমএলএ হয়েছিল।
কি পুরোটাই লোক?
তাই সেই ফাঁড়া কাটানোর জন্য মুসলমান ধর্মের তাবিজ দেয়, তাবিজ পরে, আর হিন্দু ধর্মের পুজো করে শনি কাটানোর জন্য। তা এখন ওদের শনির দশা চলছে বামফ্রন্টের, এখন শনির দশা কাটানোর জন্য ওরা এখন অনেক কিছু লম্পঝম্প করবে।
ছোটবেলা থেকে শুনেছি লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়ে সে। শিক্ষামন্ত্রী গাড়িতে চাপা পড়ছে একজন ছাত্র, কি বলবেন?
দেখুন, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এগুলো ছোটোবেলায় কবিতার মাধ্যমে আমরা পড়াশোনা করেছি। আর এখন আপনি যে বলছেন যে লেখাপড়া করে যে হ্যাঁ গাড়ি ঘোড়া চাপা পড়ে সে, গাড়ি ঘোড়া চাপা এই মমতা ব্যানার্জির সরকারের আমলেই চাপা পড়ছে। কিন্তু যারা চাপা পড়ছে যারা চাপা পড়ছে যে ছেলেটি চাপা পড়ছে তার বাপ করে তৃণমূল আর ছেলে করে এখানে নকশাল। অর্থাৎ বাপ ওখানে বলছে যে ছেলে কি করেছে আমি জানি না, অর্থাৎ বাপ ছেলেকে মানুষ করতে পাঠিয়েছে, ইঞ্জিনিয়ারিং পড়তে পাঠিয়েছে, বাপ ছেলেকে ইঞ্জিনিয়ার হতে পাঠিয়েছে, বাপ ছেলেকে শিক্ষিত করতে চাই পাঠিয়েছে। সেখানে অতিবামের মতো অতিবামের মতো নকশালপন্থীর মতো যদি কেউ গাড়ির সামনে ঝাঁপায় তাহলে সেই ঝাঁপানোটাই তো অন্যায়, সেই গাড়ির সামনে লাফানোটাই তো অন্যায়। এককালে আমরা দেখেছি মমতা ব্যানার্জি সুব্রত মুখার্জির বেনেটে নাচানাচি করেছিল, এখন সেইটাকেই ফলো করে অতিবামেরাই মমতা ব্যানার্জির কাছে শিক্ষা গ্রহণ করে আজকে তারাও গাড়ির মধ্যে ঝাঁপাঝাঁপি শুরু করেছে, তাই চাপা পড়েছে। কিন্তু এটা আসলে সেলিমবাবুর বামপন্থীদের জিরো হওয়া থেকে একে যাবার জন্য নতুন অক্সিজেন পাচ্ছে।
একটি সাক্ষাৎকারে শিক্ষামন্ত্রী বলছেন যে যাদবপুরে তার সাথে যে ঘটনা ঘটেছে এই ঘটনা নাকি আগে বাবুল সুপ্রিয়র সাথেও হয়েছে, তাহলে তিনি কি এই পুরো বিষয়টিকে আরও ভালোভাবে সামাল দিতে পারতেন না?
দেখুন, বাবুল সুপ্রিয় এই ধরনের ঘটনা ঘটেছে, রাজ্যপালের সাথে ঘটনা ঘটেছে, ধনখড়জির সাথে এখানে ঘটনা ঘটেছে, তারপরে বাবুল সুপ্রিয় নিজের দলের কাউন্সিলরের সাথে ধস্তাধস্তি হয়েছে, ধাক্কাধাক্কি হয়েছে। অতএব বাবুল সুপ্রিয় পাল্টি মাল, ও যত পাল্টি মাল খাবে আর তত জনগণের কাছে হেনস্থ হবে, নিজের দলের কাছে হেনস্থ হবে। সুতরাং পাল্টি বাবুর কাছে আমরা জ্ঞান নিতে আসবো না। আর পাল্টি বাবু কি বললো তাতেও আমাদের কোনো যায় আসে না। তবে এটা ঠিক, যাদবপুর ইউনিভার্সিটির বদনাম যারা করছে অতিবামেরা এবং তাতে অগ্নিসংযোগ ঘি সংযোগ করছে যারা, তারা নিজেদের আখের গোছানোর জন্য করছে, বাজারে ভেসে থাকার জন্য করছে। বামপন্থীরা জিরো, ছাব্বিশ সালে জিরো কাটানোর জন্য এই সমস্ত অক্সিজেন পাওয়ার জন্য, তৃণমূলের কাছ থেকে অক্সিজেন নেবার জন্য এই কীর্তিটা করছে।
শিক্ষামন্ত্রী গ্রেফতারের দাবি জানিয়েছে বাম সংগঠন, অন্যদিকে শিক্ষামন্ত্রী এই দাবি শুনে কটাক্ষ করে বলছেন যে তাকে গ্রেফতার করলে কি বামেরা শূন্য থেকে এক হবে?
দেখুন, ভোট দেবে জনতা জনার্দন। আপনি একুশ সালের ব্রিগেড সমাবেশ দেখুন, বামফ্রন্ট ব্রিগেড সমাবেশ ডেকেছিল, সাথে ছিল Abbas Siddiqui. সেই Abbas Siddiqui যখন মঞ্চে উঠছে তখন অধীর রঞ্জন চৌধুরী বক্তৃতা দিচ্ছে, গোটা ব্রিগেড উত্তাল, Abbas Siddiqui জিন্দাবাদ জিন্দাবাদ, একবার হই হই। অধীর চৌধুরী বাধ্য হয়েছিল বক্তৃতা থামিয়ে দিতে। পরে আবার অধীর চৌধুরী বক্তৃতা শুরু করেছিল বিমান বোসের অনুরোধে। Abbas Siddiqui বক্তৃতা দিল, দেওয়ার পরে আজকে ব্রিগেডে যে লোকগুলো হয়েছিল, যে যত জনগণ হয়েছিল, শুধু তারা যদি ভোট বামফ্রন্টকে ভোট দিত তাহলে বামফ্রন্ট অন্তত পঞ্চাশটা সিট পেত। তাই লোক জড়ো হওয়া লোক জড়ো হওয়া আর ব্যালট বাক্সে ভোট পড়া এক জিনিস না। তাই বামফ্রন্ট ব্রিগেড ডেকেও শুধু যে কর্মীগুলো উপস্থিত হয়েছিল সেই কর্মীগুলো যদি বামফ্রন্টকে ভোট দিত তাহলেও কিন্তু বামফ্রন্ট জিরো হয় না, অন্তত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা এমএলএ ওদের বেরোতো। তাহলে যারা ব্রিগেডে যোগদান করেছিল কর্মীরা, তারা ভোট দেয়নি। তাই বামফ্রন্ট জিরো, কংগ্রেস জিরো, কংগ্রেস জিরো, একমাত্র আব্বাস সিদ্দিকীর ভাই Naushad Siddiqui একটা একজন এমএলএ হয়েছিল।
কি পুরোটাই লোক
তাই সেই ফাঁড়া কাটানোর জন্য মুসলমান ধর্মের তাবিজ দেয়, তাবিজ পরে, আর হিন্দু ধর্মের পুজো করে শনি কাটানোর জন্য। তা এখন ওদের শনির দশা চলছে বামফ্রন্টের, এখন শনির দশা কাটানোর জন্য ওরা এখন অনেক কিছু লম্পঝম্প করবে।